হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বন্ধুরা, ইদানিং আমরা সবাই কম বেশ ফেসবুক থেকে ইনকাম করতে চাই, আর ফেসবুক থেকে ইনকাম করার উদ্দেশ্যে আমরা ফেসবুকে বা ফেসবুক পেজে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, তারপর বিভিন্ন ধরনের পোস্ট করে থাকি, বিভিন্ন যে ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো পূরণ করার চেষ্টা করি এবং অত্যন্ত কষ্ট করে আমরা পাঁচ হাজার ফলোয়ার পূরণ করি, অথবা ফেসবুক পেজ হলে দশ হাজার ফলোয়ার পূরণ করি দুই মাসের ভেতরে। আর যে ওয়াচ টাইম রয়েছে ষাট হাজার মিনিট, সেটাও অত্যন্ত কষ্ট করে আমরা এটা ফিল আপ করার চেষ্টা করি, পূরণ করার চেষ্টা করি। তো আমরা এই যে পরিশ্রম করি, পরিশ্রম করার ফাঁকে হঠাৎ দেখা যায় আমাদের ফেসবুক পেজে অথবা ফেসবুক অ্যাকাউন্টে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন পলিসি চলে আসে অথবা আনঅরিজিনাল কন্টেন্ট এ ধরনের পলিসি চলে আসে ফেসবুকের পক্ষ থেকে। আর এগুলা চলে আসলে কিন্তু আমরা আমাদের অ্যাকাউন্টে অথবা ফেসবুক পেজ মনিটাইজেশন করতে পারবো না, যার দরুন আমরা ইনকামও করতে পারবো না। তো যদি আমাদের ফেসবুক অ্যাকাউন্টে অথবা পেজে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন পলিসি চলে আসে অথবা আনঅরিজিনাল কন্টেন্ট বা অন্য কোনো সমস্যা যদি আমাদের ফেসবুকে চলে আসে, তাহলে তখন আপনারা এটাকে কিভাবে রিমুভ করবেন বা এই ধরনের সমস্যা আসে কেন আর এর সমাধান কি এবং এটাকে কিভাবে রিমুভ করতে হবে বিস্তারিত আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো আমি প্রথমেই একটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমাদের ফেসবুক পেজ, ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে। তো এই ফেসবুক অ্যাকাউন্টে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন পলিসি চলে আসছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রোফাইল পিকচারের উপর ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন এখানে থ্রি ডট একটা আইকন রয়েছে, এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন এখানে প্রোফাইল স্ট্যাটাস রয়েছে, এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর বন্ধুরা দেখুন এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে প্রোফাইল is recommendable আর দুই নম্বরটা হচ্ছে এই রেস্ট্রিক্টেড মনিটাইজেশন। এই যে একটা সমস্যা রেস্ট্রিক্টেড মনিটাইজেশন, এই যে আমার অ্যাকাউন্টে চলে আসলো, এটা আসার কারণে আমি কোনো সময়ই এটা থাকা অবস্থায় আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে মনিটাইজেশন অপশনটা চালু করতে পারবো না। তো এখানে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন পলিসি এর জায়গায় কোনো সময় আনঅরিজিনাল কন্টেন্ট এ ধরনের সমস্যা অথবা অন্য কোনো সমস্যাও থাকতে পারে। তো বন্ধুরা এখন কথা হচ্ছে এই যে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন পলিসি অথবা আনঅরিজিনাল কন্টেন্ট অথবা অন্য কোনো লেখা যদি এখানে শো করে, তাহলে এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আমাদের অ্যাকাউন্টে আসে কেন, মানে এই সমস্যাগুলো আমাদের ফেসবুক পেজ অথবা অ্যাকাউন্টে আসে কেন, এর কয়েকটা কারণ হতে পারে। প্রথম কারণ হচ্ছে যদি আমরা আমাদের ফেসবুক আইডিতে অথবা ফেসবুক পেজে আনঅরিজিনাল কন্টেন্ট মানে অন্যর অন্য যে কোনো ব্যক্তির আপলোড করা কন্টেন্ট, ভিডিও, ফটো এগুলা যদি আমরা আমাদের ফেসবুক পেজে অথবা ফেসবুক অ্যাকাউন্টে আপলোড করি, তাহলে কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে।
অথবা যদি দুই নম্বর সমস্যা হচ্ছে, দুই নম্বর কারণ হচ্ছে, যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে এমন কোনো প্রোফাইল পিকচার আপলোড করেন, এমন কোনো ফটো আপলোড করেন যে ফটো অথবা প্রোফাইল পিকচার অনেক আগে অন্য কোনো অ্যাকাউন্টে আপনি আপলোড করেছিলেন, মানে আগে অনেক দিন আগে অন্য একটা অ্যাকাউন্টে আপনি একটা প্রোফাইল পিকচার আপলোড করেছিলেন, একই হুবহু প্রোফাইল পিকচার যদি আপনি পরবর্তী সময়ে অন্য কোনো আইডিতে ব্যবহার করেন অথবা আপলোড করেন, তাহলে কিন্তু এই সমস্যাটা আমাদের ফেসবুক পেজে অথবা এই ফেসবুক অ্যাকাউন্টে চলে আসতে পারে। এটা হচ্ছে দুই নম্বর কারণ। তিন নম্বর কারণ হচ্ছে, যদি আমাদের ফেসবুক অ্যাকাউন্টের অথবা পেজের যে বায়ো রয়েছে, বায়োতে যদি আমরা উলট পালট কোনো কিছু লিখে দিই, উল্টাপাল্টা কোনো কিছু যদি লিখে দিই, তাহলে কিন্তু এই সমস্যাটা আসতে পারে। আমি আমি আপনাদেরকে বায়োটা দেখিয়ে দিচ্ছি। আমি এই প্রোফাইল পিকচারের উপর ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন এখানে এখানে থ্রি ডট একটা আইকন রয়েছে, এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এডিট, উপরে যে অপশন এডিট, এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন এখানে বায়ো একটা অপশন রয়েছে, এই যে বায়ো এর ডান দিকে এডিট অপশন রয়েছে, এখানে ট্যাপ করে যদি আমরা দেই এডিট বায়ো, দেখুন এখানে ছোট্ট করে লেখা রয়েছে ডিজিটাল ক্রিয়েটর। এখানে কিন্তু আমার অনেক লম্বা একটা আর্টিকেল লেখা ছিল, এটাকে কেটে আমি ডিজিটাল ক্রিয়েটর এটা কিন্তু লিখে দিয়েছি। তো যদি আমাদের বায়োতে উলট পালট কোনো কিছু লেখা থাকে তাহলেও কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্ট অথবা পেজে মানে আনঅরিজিনাল কন্টেন্ট অথবা ফেসবুক এই Restricted monetization এই ধরনের লেখা অথবা এই ধরনের সমস্যা আমাদের অ্যাকাউন্টে চলে আসতে পারে। তো এই ধরনের সমস্যার কারণে আমাদের ফেসবুক অ্যাকাউন্টে Restricted monetization পলিসি চলে আসে। তো এখন কথা হচ্ছে বন্ধুরা যে আমরা এই Restricted monetization পলিসি খুব সহজে রিমুভ করব কিভাবে, অথবা আনঅরিজিনাল কন্টেন্ট যে পলিসি ফেসবুক আমাদেরকে দিয়েছে এটা আমরা রিমুভ করব কিভাবে। তো এগুলা রিমুভ করতে হলে বন্ধুরা ফেসবুক কর্তৃপক্ষের কাছে আবেদন করতে হয়। তো আবেদন করার আগে আপনাকে কয়েকটা মানে সিস্টেম, কয়েকটা নিয়ম আপনাকে মানতে হবে, ফলো করতে হবে। প্রথম কাজ হচ্ছে, যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে অন্যের কোনো ফটো অথবা ভিডিও আপলোড করেন সেগুলাকে রিমুভ করতে হবে, কেটে ফেলতে হবে। আর সবচেয়ে ভালো হবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে অথবা পেজে যে সমস্ত পোস্ট রয়েছে অথবা যে সমস্ত ভিডিও আপনি আপলোড করেছেন, সমস্ত পোস্ট এবং ভিডিও যদি আপনি কেটে দেন, কেটে ফেলেন, ডিলিট করে দেন, তাহলে কিন্তু সবচেয়ে বেটার হয়, ভালো হয়। তবে যদি আপনি চান, আপনি মনে করেন যে এই ভিডিওতে সমস্যা হয়েছে অথবা এই পোস্টে সমস্যা হয়েছে, আপনি যদি এগুলাকে কেটে দেন তাহলেও কিন্তু মানে সমস্যাটা সমাধান হওয়ার সম্ভাবনা থাকে। তো প্রথম কাজটা করতে হবে আপনাকে, অন্যের যে কোনো ভিডিও অথবা ফটো যদি আপনি আপলোড করে থাকেন সেটাকে আপনি কেটে ফেলতে হবে।
দুই নম্বর যে কাজটা করবেন, আপনার প্রোফাইল পিকচার মাস্টলি পরিবর্তন করতে হবে। বর্তমানে যে প্রোফাইল পিকচারটা রয়েছে এটা পরিবর্তন করে আপনাকে অন্য কোনো প্রোফাইল পিকচার আপলোড করতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় কাজ। তিন নম্বর কাজ হচ্ছে আপনার যে ফেসবুক পেজ অথবা প্রোফাইলের বায়ো রয়েছে সেই বায়ো আপনাকে পরিবর্তন করতে হবে। উল্টাপাল্টা কোনো কিছু লেখা থাকলে সেটাকে পরিবর্তন করে ফেলতে হবে। তো এই তিনটা কাজ মাস্টলি আপনাকে করতে হবে। করার পরে আপনাকে কয়েকদিন লাইভ করতে হবে। তো লাইভ করব আমরা আবেদন করার পরে, লাইভ করার বিষয়টা কিন্তু আবেদন করার পরে। তো আমরা এখন কথা হচ্ছে ফেসবুক কর্তৃপক্ষের কাছে রেস্ট্রিকটেড মনিটাইজেশন পলিসি অথবা আনঅরিজিনাল কন্টেন্ট এটা রিমুভ করার জন্য আবেদন করব কিভাবে। তো আবেদন করার জন্য দেখুন উপরে ডান দিকে উপরে কোনায় থ্রি লাইন একটা অপশন রয়েছে, এখানে আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর আমি স্ক্রল করে নিচের দিকে চলে আসব। আসার পরে দেখুন এখানে একটা অপশন পেয়ে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখুন এখানে একটা অপশন পেয়ে যাবেন রিপোর্ট এ প্রবলেম, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখুন এখানে continue to report a problem, এখানে ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর দেখুন এখানে ইনক্লুড প্রথম যে অপশন, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে এ ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আমরা আমাদের প্রোফাইলে যেহেতু সমস্যা, আপনার পেজে সমস্যা থাকলে এখান থেকে পেজ সিলেক্ট করবেন, আর প্রোফাইলের সমস্যা থাকলে প্রোফাইলের উপর ট্যাপ করে দিবেন। তো আমি প্রোফাইলের উপর ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এ ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখুন এখানে উপরের দিকে ডিসক্রাইব the issue, মানে আপনার সমস্যা কি এই ব্যাপারে কোনো কিছু লিখে আপনাকে এখানে দিতে হবে। আর নিচে দেখুন অ্যাটাচমেন্ট, অ্যাটাচমেন্টের কাজ হচ্ছে এখানে দেখুন ক্রস চিহ্ন রয়েছে, আমরা এখানে ক্রস চিহ্নে ক্লিক করে এটাকে কেটে দিব। কেটে দেওয়ার পরে আমরা আমাদের মানে এই প্রোফাইল স্ট্যাটাসের একটা স্ক্রিনশট আগেই নিয়ে রাখবো। ওই স্ক্রিনশটটা মানে আপনার যে প্রোফাইল রয়েছে প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করে যে অপশনটা আসে, মানে রেস্ট্রিক্টেড মনিটাইজেশনের যে একটা এই পেজ রয়েছে ওইখানের একটা স্ক্রিনশট আপনি নিয়ে রাখবেন। আমি নিয়ে রেখেছি। তো এটা নিয়ে নেওয়ার পর আপলোড ফ্রম ফোন এটাতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনার যে স্ক্রিনশটটা রয়েছে এখান থেকে খুঁজে বের করে নেবেন। দেখুন আমি এখান থেকে খুঁজে বের করে নিচ্ছি। এই যে আমার নাসির আহমেদের মনিটাইজেশন ইস্যু, তারপর এখানে কোন সমস্যাটা শো করতেছে দেখুন নিচে লেখা শো করতেছে ইউজার not eligible. তো এই স্ক্রিনশটটা আপনি আগেই নিয়ে রাখবেন। তো আমি নিয়ে রেখেছিলাম, এটা আমি আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পর এখানে আপনাকে কোনো কিছু লিখতে হবে ফেসবুকের কাছে। তো কি লিখবেন আমি লিখে রেখেছি।
আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখানে লিখে রেখেছি, Dear Facebook team, I am a content creator on Facebook platform. I had always share my own content on Facebook. I also follow monetization rules of Facebook, but still restricted monetization issues has come on my Facebook profile. So please solve my issues restricted monetization as soon as possible. তারপর দিবেন thank you Facebook Facebook team. এর নিচে আপনার যে ফেসবুক প্রোফাইলের অথবা পেজের লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটা আপনি এখানে নিচে দিয়ে দিবেন, যেভাবে আমি দিয়েছি। তারপর পুরো অংশটা কপি করে নেবেন। তো আমি কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পর আপনারা ফেসবুকে এখানে চলে আসবেন, আসার পরে এখানে পেস্ট করে দিবেন। তো আমি পেস্ট করে দিলাম, পুরোটা লেখা আমি এখানে পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দেওয়ার পরে আপনি কি করবেন, এখান থেকে দেখুন উপরের দিকে সেন্ড রিপোর্ট, এই রিপোর্ট সেন্ড রিপোর্ট অপশনে ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করে দিলাম। তো এটা রিপোর্ট হচ্ছে, একটু ওয়েট করতে হবে। দেখুন thanks your feedback, মানে আমাদের রিপোর্টটা কিন্তু চলে গেছে। তো এখন রিপোর্ট করার পরে আপনার করণীয় হচ্ছে ধারাবাহিক সাত দিন অথবা চোদ্দ দিন আপনি লাইভ করতেই থাকবেন। আপনার ফেস দেখালে ভালো, না ফেস না দেখালেও কোনো সমস্যা নেই, তবে দেখালে মানে একটু বেশি ভালো। তো আপনি আপনার ফেস শো করিয়ে সাত তিন দিন অথবা সাত দিন অথবা চোদ্দ দিন আপনি লাইভ করবেন। তো লাইভ করার পরে কিন্তু একটা সমাধান চলে আসবে। আমরা ওয়েট করি, দেখি আমাদের সমাধান কি আসে। তো বন্ধুরা, তিন দিন যাওয়ার পরে আমরা আবার ফেসবুকে ঢুকলাম। এর ভিতরে আমি অনেক লাইভ করেছি, পাঁচ ছয়টা লাইভ করেছি। তো তিন দিন পর আমি ফেসবুকে ঢুকলাম। ঢুকার পরে আমি সরাসরি প্রোফাইল পিকচারের উপর ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার পর দেখুন নিচে ডান দিকে থ্রি ডট একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে দেখুন এখানে প্রোফাইল স্ট্যাটাস রয়েছে, এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা দেখুন এখানে কিন্তু Restricted monetization যে পলিসি ছিল সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে। দেখুন এখানে প্রথম অপশন হচ্ছে প্রোফাইল is recommendable, আর দুই নম্বর অপশনটা হচ্ছে এলিজিবল টু মনিটাইজ, মানে আমার এই পেজ এই অ্যাকাউন্টটা এখন মনিটাইজেশনের জন্য উপযুক্ত হয়েছে। আগে যে আগে যে এখানে লেখা ছিল Restricted monetization, এটা কিন্তু রিমুভ হয়ে গেছে এবং ফেসবুকের পক্ষ থেকে এখানে এলিজিবল টু মনিটাইজ এটা লেখাটা মানে শো করানো হয়েছে। দেখুন এখানে স্টার আমি অন করতে পারবো, তারপর ইনস্ট্রিম অ্যাড এখন আমি অন করতে পারবো। তো বন্ধুরা, আমি যে পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিলাম, ভিডিওটা একটু লম্বা হয়েছে ঠিক, তবে পুরো ভিডিও দেখলে আপনি অবশ্যই উপকৃত হবেন এবং আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেভাবে আপনি কাজ করলে অবশ্যই আপনার ফেসবুক পেজ অথবা আইডি থেকে Restricted monetization পলিসি অথবা আনঅরিজিনাল কন্টেন্ট এই ধরনের যে সমস্যা আসে আমাদের অ্যাকাউন্টে অথবা পেজে, সেটা কিন্তু খুব সহজেই রিমুভ হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।